সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষোলো মে থেকে পনেরো জুন দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা দেবে, যেগুলি আধ্যাত্মিক, আর্থিক, পেশাগত এবং ব্যক্তিগত জীবনের নানা ক্ষেত্রে প্রভাব ফেলবে। এই সময়ে দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার জীবনে প্রবাহিত হবে। লক্ষ্মী মায়ের পবিত্র পদচিহ্ন আপনার ঘরে প্রবেশ করবে বলেই প্রতীয়মান হচ্ছে। বিশেষ কিছু যোগ দৃষ্টিগোচর হচ্ছে যা ধনলক্ষ্মীর প্রতিষ্ঠা ঘটাবে। আপনার রাশিতে যে শক্তিশালী ধনযোগ সৃষ্টি হচ্ছে তা জীবনের এক নতুন দ্বার খুলে দেবে। এই সময় আপনার ভাগ্যচক্র ইতিবাচক দিকে ঘুরে দাঁড়াবে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা হল বৃহস্পতির গমন। বৃহস্পতি দেব এই সময়ে আপনার রাশির উচ্চ স্থানে প্রবেশ করছেন, অর্থাৎ আপনার জন্মপত্রিকার প্রথম ঘরে বৃহস্পতির অবস্থান হবে। এটি অত্যন্ত শুভফলদায়ক এক গমন। আপনার মানসিক দৃঢ়তা, আত্মবিশ্বাস ও নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে। বৃহস্পতি শুধুমাত্র আর্থিক উন্নতি আনবে না, বরং আপনার সামাজিক মর্যাদা, ব্যক্তিত্ব এবং চিন্তাধারাতেও এক নতুন মাত্রা এনে দেবে। বহুদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেগুলোতে গতি আসবে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের নতুন চুক্তি বা বড় বিনিয়োগের সুযোগ আসবে। এই সময়ে রাহুর গমনও একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাহু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যা মূলত অর্থ, ভাষা ও পারিবারিক মূল্যবোধের ঘর। রাহুর উপস্থিতি একদিকে কিছুটা বিভ্রান্তি ও আকস্মিক পরিবর্তন আনতে পারে, অন্যদিকে যদি আপনি সচেতন ও ধৈর্যশীল থাকেন তবে এটি অর্থ উপার্জনের এক নতুন রাস্তা খুলে দিতে পারে। রাহু অনেক সময় অপার সম্ভাবনার দ্বার উন্মোচন করে, তবে এর ফাঁদেও পা না দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আপনাকে এই সময়টিতে সিদ্ধান্ত নিতে হবে খুব হিসেব করে এবং আবেগের বশবর্তী না হয়। চন্দ্রের গমন এই সময় আবেগ ও পারিবারিক জীবনে কিছু অস্থিরতা আনতে পারে, বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার সময়। তবে এটি আত্মবিশ্লেষণ ও সম্পর্ক পুনর্মূল্যায়নের একটি উপযুক্ত সময়ও হতে পারে। আপনার পারিবারিক জীবন একটি নতুন মোড় নিতে পারে। যারা অনেক দিন ধরে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা এবার কিছু পরিষ্কার দিক নির্দেশনা পেতে পারেন। অনেকেই এই সময় পরিবারে নতুন সদস্য আসার খবর পেতে পারেন বা আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক আরও গভীর হতে পারে। স্বাস্থ্য দিক থেকে এই সময়টি মোটামুটি শুভ, তবে মানসিক চাপ একটু বেশি অনুভব করতে পারেন। বড় সিদ্ধান্ত গ্রহণের সময় এক ধরনের উদ্বেগ আপনাকে ঘিরে ধরতে পারে, যা থেকে মুক্তি পাওয়ার জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা ধর্মীয় কার্যকলাপে মনোযোগী হওয়া ভালো। শরীরের ছোটখাটো সমস্যা দেখা দিলে অবহেলা করবেন না। সঠিক চিকিৎসা ও বিশ্রাম আপনাকে সুস্থ রাখবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ পরীক্ষা বা উচ্চশিক্ষায় প্রবেশের এক চমৎকার সুযোগ নিয়ে আসছে।
যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন, তাদের জন্য শুভ সময় শুরু হয়েছে। পেশাগত জীবনে যারা সরকারি চাকরি, কর্পোরেট জগৎ, শিক্ষা বা চিকিৎসা ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য এই সময় অনেক বড় সাফল্য এনে দিতে পারে। কর্মস্থলে আপনি যদি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে থাকেন, তবে এবার তার ফল ভোগ করার সময় এসেছে। সম্পর্কের দিক থেকে এই সময়টা আবেগপূর্ণ হলেও পরিণতিপূর্ণ হবে। বিবাহিত দাম্পত্যে আগে যদি কিছু জটিলতা থাকত, তবে তা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে এবং কেউ কেউ নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনাও দেখতে পারেন। তবে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মন ও বাস্তবতার মধ্যে সামঞ্জস্য রেখে এগোতে হবে। এই এক মাস সময়কাল আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। পুরনো কিছু ক্লান্তি, হতাশা ও প্রতিবন্ধকতা দূর হয়ে নতুন শক্তি, নতুন আশা ও নতুন পথ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে এই সমস্ত ইতিবাচক পরিবর্তনকে গ্রহণ করতে হলে নিজেকেও প্রস্তুত রাখতে হবে। আপনার ভিতরের আসক্তি, ধৈর্য ও ইতিবাচক চিন্তাভাবনা এই শুভ সময়ের পূর্ণ ফল উপভোগ করতে সাহায্য করবে। এই সময়কালে বৃহস্পতির প্রথম ঘরে গমন আপনার মনোজগতে এক অভূতপূর্ব প্রভাব বিস্তার করতে চলেছে। আপনি নিজেকে আগের তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী ও সজাগ বোধ করবেন। যেসব বিষয়ে এতদিন ভীতি বা দ্বিধা কাজ করছিল, এখন আপনি সেগুলোর মুখোমুখি হতে শুরু করবেন। জীবন আপনার সামনে কিছু কঠিন প্রশ্ন রাখবে, কিন্তু আপনি এবার সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়ার মনোবল ও বুদ্ধিমত্তা অর্জন করবেন। বৃহস্পতির এই অবস্থান আপনাকে নিজের প্রতিভা বুঝতে সাহায্য করবে এবং নিজের অস্তিত্বকে নতুনভাবে নির্মাণ করতে উৎসাহিত করবে। পাশাপাশি রাহুর দ্বিতীয় ঘরে অবস্থান একটি ভিন্ন রকম বাস্তবতার মুখোমুখি করাবে। এটি আপনাকে শেখাবে কিভাবে কথা, চিন্তা ও মনন ব্যবহারে সচেতন হতে হয়। রাহু এখানে কখনো অর্থে হঠাৎ বৃদ্ধি দিতে পারে, আবার কখনো খরচের চাপ বাড়িয়ে দিতে পারে। সঞ্চয়ের ক্ষেত্রে বাড়তি সতর্কতা দরকার, কারণ এই সময় ভুল বিনিয়োগ বা অতিরিক্ত আস্থা থেকে ক্ষতির সম্ভাবনা থাকে। একই সঙ্গে এটি পরিবারের ভেতর কিছু ভুল বোঝাবুঝির ইঙ্গিত দেয়, তাই কথাবার্তায় সংযত থাকা খুব জরুরি। চন্দ্রের গমন চলাকালীন আবেগের ওঠাপড়া খুব প্রকটভাবে অনুভূত হবে। আপনি হঠাৎ করে খুব সংবেদনশীল হয়ে উঠতে পারেন, আবার খুব অল্পতেই উত্তেজিত হয়ে পড়ার প্রবণতা দেখা দিতে পারে। তবে এটাও বলা যায়, এই আবেগই আপনাকে নিজের মনের ভেতর গভীরভাবে প্রবেশ করার সুযোগ করে দেবে। অনেক পুরনো স্মৃতি, দুঃখ বা অপ্রকাশিত ইচ্ছা মনের দরজায় কড়া নাড়তে পারে। এই সময় নিজের সঙ্গে সময় কাটানো, ভ্রমণ অথবা কোনো শিল্পসাহিত্য কর্মকাণ্ডে যুক্ত হওয়া মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সহায়ক হবে। এই সময়কালের মধ্যে আপনার আশপাশের মানুষজন, সহকর্মী বা বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের ধরনেও পরিবর্তন আসবে।
অনেক সময় কিছু সম্পর্ক দুর্বল হয়ে পড়বে, আবার কিছু পুরনো সম্পর্ক হঠাৎ করে আবার ঘনিষ্ঠ হয়ে উঠবে। এটা এক ধরনের কার্মিক পেস, যেখানে আপনি বুঝতে পারবেন কে আপনার জীবনে প্রকৃতভাবে অবদান রাখছে এবং কে নিছক উপস্থিত থাকছে। সম্পর্কের গভীরতা যাচাই করার জন্য সময়টি একদম উপযুক্ত। পেশাগত জীবনে একটি উল্লেখযোগ্য স্থানান্তর ঘটতে পারে। কেউ কেউ নতুন দায়িত্ব পেতে পারেন, আবার কেউ চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন। যাদের পেশা সৃষ্টিশীলতা, মিডিয়া, প্রযুক্তি, গবেষণা বা শিক্ষাক্ষেত্রে, তাদের জন্য এই সময় বিশেষভাবে আশীর্বাদস্বরূপ। ব্যবসায়ীদের জন্য এই সময় কিছু অপ্রত্যাশিত অফার বা পার্টনারশিপ আসতে পারে, যা খুব দ্রুত লাভবান হতে পারে, তবে প্রত্যেক চুক্তির আগে সূক্ষ্মভাবে পড়াশোনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উত্তম। এছাড়া এই সময় পরিবারে বয়স্ক কারো স্বাস্থ্যের প্রতি নজর দিতে হতে পারে। বিশেষ করে যাদের হৃদরোগ বা রক্তচাপজনিত সমস্যা আছে, তারা যেন নিয়মিত চেক আপ করান ও ওষুধ খাওয়ার নিয়ম ঠিকমতো মেনে চলেন। নিজের শরীরের প্রতিও যত্ন নিতে হবে, বিশেষত মেরুদণ্ড, হাঁটু বা হাড়ের সমস্যা হলে অবহেলা না করাই ভালো। কারণ বৃহস্পতি ও শনি এই দুই গ্রহ আপনার উপর সক্রিয়ভাবে কাজ করছে, যা কখনো শারীরিক ভারসাম্যে ব্যাঘাত ঘটাতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য সময়টি একটু সংবেদনশীল। সম্পর্ককে ঠিক রাখতে হলে শুধু আবেগ দিয়ে নয়, বাস্তবতা ও পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ দিয়েও কাজ করতে হবে। সম্পর্ককে আরও দৃঢ় করতে চাইলে এই সময় একটু নির্জনে কোথাও ঘুরতে যাওয়া বা মন খুলে কথা বলার সুযোগ তৈরি করা দরকার। তবে আপনি যদি এখনও একা হয়ে থাকেন, তাহলে এই সময়টা আপনার জীবনে কাউকে নতুন করে আমন্ত্রণ জানানোর দারুণ সুযোগ এনে দিতে পারে। এই সময়কাল থেকে শুরু হওয়া বৃহস্পতির প্রভাব অন্তত আগামী বারো মাস আপনার জীবনে থাকবে। বৃহস্পতি যখন প্রথম ঘরে প্রবেশ করে, তখন সেটি শুধুমাত্র বাহ্যিক উন্নতিই আনে না, আপনার মানসিক বিকাশের সূচনা করে, জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে শেখায় এবং নিজের সত্তাকে নতুন আলোতে দেখতে উদ্বুদ্ধ করে। আপনি নিজের সম্পর্কে নতুন করে আবিষ্কার করবেন, পুরনো ভয় সংশয় কাটিয়ে জীবনে দায়িত্ব নেওয়ার ক্ষমতা অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনি যে আত্মবিশ্বাস অর্জন করবেন, তা পরবর্তী বহু সময় ধরে আপনাকে নেতৃত্বের পথে এগিয়ে নিয়ে যাবে। রাহুর অবস্থানও দীর্ঘমেয়াদে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বয়ে আনবে। রাহু দ্বিতীয় ঘরে থাকার কারণে আপনি অর্থ ও সম্পদ সম্পর্কে এক নতুন দৃষ্টিভঙ্গি লাভ করবেন। আপনি বুঝতে পারবেন অর্থ শুধুই উপার্জনের বিষয় নয়, এটি ব্যবস্থাপনার, পরিশ্রমের ও ধৈর্যের এক পরীক্ষা। আপনি শিখবেন কিভাবে সঞ্চয় করতে হয়, কোথায় বিনিয়োগ করলে ফলদায়ক হবে এবং কিভাবে ভবিষ্যতের জন্য আর্থিক ভিত্তি তৈরি করা যায়। এই শিক্ষা আপনাকে শুধুই লাভবান নয়, বরং অনেক ভুল সিদ্ধান্ত থেকেও রক্ষা করবে। এই সময়কালে সম্পর্কের ক্ষেত্রে যেসব ওঠাপড়া দেখা যাবে, সেগুলো দীর্ঘমেয়াদী স্বচ্ছতা নিয়ে আসবে। কেউ কেউ সম্পর্ক ছাড়বেন, কেউ নতুন সম্পর্কে প্রবেশ করবেন।
তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিবর্তনগুলো আপনার ব্যক্তিত্বের পরিপক্কতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি আর পুরনো ভ্রান্তির শিকার হবেন না, বরং আপনি বুঝে যাবেন কোন সম্পর্ক রাখার মতো, কোনটা ত্যাগ করাই ভালো। আত্মসম্মান আর ভালোবাসার মাঝে যে সূক্ষ্ম পার্থক্য, তা আপনি উপলব্ধি করতে পারবেন। চন্দ্রের আবর্তন এবং এর ফলে ঘটে যাওয়া মানসিক উত্তেজনা বা চিন্তাভাবনার জটিলতা আগামী মাসগুলোতে এক ধরনের অভ্যন্তরীণ স্থিতি এনে দেবে। আপনি আত্মিক শক্তির সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হবেন। অনেকে এই সময়ের প্রভাবের কারণে ধ্যান, যোগ, জ্যোতিষ কিংবা আধ্যাত্মিক চিন্তাভাবনায় আকৃষ্ট হতে পারেন। এই ধরনের চর্চা কেবল মানসিক শান্তি দেবে না, বরং আপনার জীবনে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতাও বাড়াবে। যারা জীবনে অর্থ, সাফল্য, সম্মান পেয়েও অশান্ত বোধ করছেন, তারা এই সময় আত্মা ও চেতনার শান্তি খুঁজে পাওয়ার পথ খুঁজে পেতে পারেন। পেশাগত দিক থেকে এই সময়ের ভিত্তিতে যে কাজ বা প্রজেক্ট শুরু হবে, তা আগামী এক বছর পর্যন্ত ফলদায়ক হতে পারে। আপনি যদি নিজের শ্রম, নিষ্ঠা এবং কৌশল ঠিক রাখেন, তাহলে এই সময় শুরু করা যে কোনো উদ্যোগ ভবিষ্যতে সফল হবে। বিশেষ করে যারা শিল্প, সংস্কৃতি, লেখালেখি, গবেষণা, IT, আইন কিংবা প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা এই সময় এক গভীর অনুপ্রেরণার সঞ্চার অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত যে ছোটখাটো বিষয়গুলো এই সময় দেখা দিতে পারে, তা যদি অবহেলা না করেন এবং প্রাথমিক পর্যায়ে সঠিক ব্যবস্থা নেন, তাহলে দীর্ঘমেয়াদে শরীর ও মনের ভারসাম্য বজায় থাকবে। নিজের শরীরকে আরেকটু ভালোবাসার, তাকে গুরুত্ব দেওয়ার এই সময়কাল আপনাকে শিখিয়ে দেবে যে স্বাস্থ্যই শেষ পর্যন্ত সমস্ত সাফল্যের ভিত্তি। এই সময়ের একটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ প্রভাব হল, এটি আপনাকে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিতে পরিপক্কতা দেবে। আপনি হঠাৎ করেই বুঝে যাবেন যে জীবনে সবকিছু একসঙ্গে পাওয়া যায় না, কিন্তু যা প্রয়োজন সেটি ঠিক সময়ে ঠিকভাবে এলেই জীবনের অর্থ তৈরি হয়। এই উপলব্ধি আপনাকে এক দারুণ ভারসাম্যপূর্ণ মানসিকতা দেবে, যা পরবর্তী বছরগুলোতে প্রতিটি সমস্যার মধ্যেও সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা অনেকাংশে ভাগ্যনির্ধারক বলে ধরা যেতে পারে। এই সময়ের প্রভাব এমন এক শৃঙ্খলা এবং দায়িত্ববোধের জন্ম দিচ্ছে, যা সিংহ রাশির সহজাত গুণাবলীর সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ। বৃহস্পতি যখন প্রথম ঘরে অবস্থান করে, তখন জাতক নিজেকে একটা নতুন পথে চালিত করে, যেখানে শুধু নিজের জন্য নয়, অন্যের মঙ্গলও ভাবনায় আসে। অনেকেই এই সময় পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে মুখ্য ভূমিকা নেবেন। অনেক পুরনো সমস্যা যা এতদিন ধরে মনের মধ্যে জমেছিল, তা যেন হঠাৎ করেই নিজে থেকেই মিটে যেতে শুরু করবে, যা বৃহস্পতির শুভ প্রভাবের স্পষ্ট ফল।
এই সময় নিজের কেরিয়ার নিয়ে ভেতরে ভেতরে এক নতুন পরিকল্পনা শুরু হতে পারে। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে আপনি যা করছেন সেটি হয়তো আপনার স্বপ্ন নয়, কিংবা আপনি আরও বড় কিছু করার জন্য তৈরি। এই উপলব্ধি আসা মানে আপনি জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়ার পথে অগ্রসর হচ্ছেন। যাদের মধ্যে একঘেয়েমি বা পেশাগত বিরক্তি জমেছিল, তারা এখন নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারেন, কোনো দক্ষতা রপ্ত করতে পারেন অথবা একেবারেই নতুন এক ক্যারিয়ার পথে যাত্রা শুরু করতে পারেন। অর্থনৈতিক দিক দিয়ে এই সময়ের প্রভাব ধীরে ধীরে আরও স্পষ্ট হতে শুরু করবে। প্রথমে হয়তো খুব বড় সঞ্চয় বা আয় নাও আসতে পারে, কিন্তু আপনি যেভাবে নিজের ব্যয় ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করবেন তা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তার ভিত তৈরি করবে। অনেকেই এই সময় জীবন বীমা, সম্পত্তি বিনিয়োগ বা দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনার দিকে আকৃষ্ট হবেন। এর পেছনে কারণ একটাই, আপনার মধ্যে এক গভীর নিরাপত্তা চেতনা তৈরি হচ্ছে, যেটি খুব গুরুত্বপূর্ণ। সম্পর্কের দিক থেকে এই সময়কাল ব্যক্তিত্বের সংজ্ঞা নতুন করে তৈরি করে। যারা এতদিন অন্যের ইচ্ছেমতো নিজেকে চালিয়েছেন, তারা এখন নিজের জন্য স্পেস খোঁজার প্রক্রিয়ায় প্রবেশ করবেন। অনেকেই না বলতে শেখার সাহস পাবেন, আবার কেউ কেউ পুরনো কোনো সম্পর্ককে শেষ করে নিজের শান্তির জন্য নতুনভাবে জীবন শুরু করার সিদ্ধান্ত নিতে পারেন। এটি এক আত্মমর্যাদার বোধ এনে দেবে, যেটি পরবর্তী জীবনে আত্মবিশ্বাসের ভিত্তি গড়বে। ধর্মীয় ও আধ্যাত্মিক দিকে এই সময়কাল বিশেষভাবে ফলদায়ী। অনেক সিংহ রাশি জাতক আধ্যাত্মিকতা বা গুরুশিষ্য সংযোগে প্রবেশ করবেন। কেউ মন্দির, আশ্রম বা তীর্থস্থানে ভ্রমণ করতে পারেন। কেউ কেউ আবার গুরু বা জীবন শিক্ষকের কাছ থেকে জীবনের একটি গভীর দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, যা পরবর্তী বহু বছর ধরে তাদের সিদ্ধান্ত ও দৃষ্টিভঙ্গিকে গঠিত করবে। এই সময় একটি বিশেষ অনুভূতি কাজ করবে। আপনি বুঝতে পারবেন জীবনটা শুধু ব্যক্তিগত সফলতা বা আর্থিক অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনি অনুভব করবেন যে জীবনের একটা বৃহৎ লক্ষ্য আছে, যেখানে আপনার ব্যক্তিত্ব, আপনার দক্ষতা এবং আপনার চিন্তাভাবনা আরও বৃহৎ মঙ্গলের জন্য ব্যবহৃত হতে পারে। এটি এক ধরনের কসমিক অ্যালাইনমেন্ট, যেখানে ব্যক্তি তার নিজের অবস্থান ও দায়িত্ব নিয়ে আরও পরিণত বোধ করে। স্বাস্থ্য ও অভ্যন্তরীণ ভারসাম্য নিয়েও একটি দারুণ পরিবর্তন ঘটবে। আপনি শরীরের চাহিদা বুঝতে শিখবেন। হঠাৎ করেই হয়তো খাদ্যাভ্যাস পাল্টে ফেলবেন, কোনো বদভ্যাস ছেড়ে দেবেন কিংবা স্বাস্থ্যকর জীবনের দিকে মনোযোগী হবেন। এই সময় ধ্যান, প্রাণায়াম, সূর্যনমস্কার কিংবা নিঃশ্বাস নিয়ন্ত্রণের মতো অভ্যাস শুরু করলে তার সুফল আপনি অনেকদিন ধরে পাবেন।
এই সময়ের আরেকটি গভীর দিক হল আপনার ভিতরের ভয় ও সংশয়গুলোর ধীরে ধীরে অপসারণ। আপনি হয়তো এতদিন নিজের কিছু দুর্বলতা ঢেকে রেখেছিলেন বা এগুলোর মুখোমুখি হতে ভয় পাচ্ছিলেন, কিন্তু এখন সেই ভয়গুলো যেন ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছে। আপনি সাহস করে নিজের ভুলগুলোকেও স্বীকার করতে পারবেন এবং সেগুলো থেকেই শিক্ষা গ্রহণ করে এগিয়ে যেতে পারবেন। এটি একটি আত্মবিশ্বাসী ও পরিপূর্ণ মানুষে পরিণত হওয়ার জার্নি। সব মিলিয়ে এই এক মাস শুধু একটি সময়কাল নয়, এটি এক প্রবেশদ্বার যা আপনাকে জীবনের পরবর্তী অধ্যায়ে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, যদি নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে পারেন, তাহলে এই সময়টাই হয়ে উঠবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট।